Hello everyone, welcome and welcome back to my channel. আমি দিশানি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog নিয়ে। আজকে ফাইনালি হচ্ছে মাসির বিয়ে, পুরো vlogটা তোমাদের সাথে শেয়ার করব। সকালে অলরেডি মা খিরি যে খাওয়ানো হয় ওটা খাওয়ানো হয়ে গেছে, অত ভোরে আমি উঠতে পারিনি, তো এখন ঘুম থেকে উঠেছি। একটু বাদে গায়ে হলুদ হবে, অলরেডি ছেলে বাড়িতে হলুদ আনতে যাওয়া হয়েছে। আর এখন মাসিকে শাঁখা পরাতে এসে ওইখানে যাব, তারপর আমি গায়ে হলুদের জন্য রেডি হব। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। গায়ে হলুদের জন্য আমার শাড়ি পরা হয়ে গেছে, এখন get ready with me shoot করব। ওটা তোমরা separate get ready with me ভিডিওতে দেখতে পেয়ে যাবে। তো একটু পরেই গায়ে হলুদ শুরু হবে, এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। বাই the way, বিয়েতে আমি যা কিছু পরবো সমস্ত আউটফিট প্লাস জুয়েলারির ডিটেলস, মানে জুয়েলারির লিঙ্ক আমি কমিউনিটি পোস্ট তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। এটা হচ্ছে আমার হলদির ফাইনাল লুক। তো এখন ওইখানে তাড়াতাড়ি করে যাই।
গায়ে হলুদে যাওয়ার আগে মাসিকে বৃদ্ধির লুকে সাজানো হয়েছিল ফটোশ্যুট করার জন্য। তার আগে এখন কয়েকজনের আইবুড়ো ভাত খাওয়ানো বাকি আছে, এখন আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। এখন মাসিকে নিয়ে যাচ্ছি বৃদ্ধি শ্যুট করানোর জন্য। মাসিদের বাড়ির পাশেই একটা খুব সুন্দর লোকেশন দেখে এসেছিলাম, ওইখানে এখন বৃদ্ধির শ্যুটটা হচ্ছে। তোমাদেরকে একবার মাসির বৃদ্ধির লুকটাও খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। বৃদ্ধির লুকটা চেঞ্জ করে মাসি এখন গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে গায়ে হলুদের ফাইনাল লুক, আর এটা হচ্ছে পুরো ডেকোরেশনটা। ছেলের বাড়ি থেকেও অলরেডি হলুদ নিয়ে চলে এসছে। গায়ে হলুদের এই জায়গাটায় পুরো ওপেন প্যান্ডেল করা হয়েছিল আর ভীষণ গরম ছিল।
গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। প্রচণ্ড রোদ ছিল জায়গাটাতে, পুরো ঘেমে গেছি। আর বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি আছে, তো তাড়াতাড়ি এই ড্রেসটা চেঞ্জ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেবো, আবার সন্ধ্যের জন্য রেডি হতে হবে।
বিয়ের লগ্ন যেহেতু তাড়াতাড়ি ছিল, তাই খাওয়া দাওয়ার পরেই ওই একটা দেড়টার দিক করে সাজানো শুরু করে দিয়েছিল। অলরেডি সাজানো হয়ে এসছে, শুধু কলকাটা করার পর হেয়ারটা করলেই পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে।